আজকে শুনলাম পাটিসাপটা হচ্ছে।
হুম, আচ্ছা,
শীত শুরু হতে না হতেই, ডিসেম্বর ঢুকতে না ঢুকতেই পাটিসাপটা। কি কি করলে এখনো অবধি? আমি তো একটু দেরি করে ফেললাম।
এই যে নারকেলটা কুড়িয়ে খেজুর গুড় দিয়ে পাক দিলাম আর কি, এটা পুর।
হুম,
তাওয়াটা গরম হচ্ছে, সুজি আছে, ময়দা আছে একটু, আর চালের গুঁড়ি আছে, খেজুর গুড় আছে।
আর এখানে হুম হুম খেজুর গুড়, মানে এই যে, ওরে খুলে দেখাও, খুলে দেখাও খেজুর গুড় একটু ঢেলে দেখাও।
হ্যাঁ ওই হ্যাঁ
আমি তো যখন লেট করেই ফেলেছি। ও লাভলি, বেশি করে দিয়েছো তো, বাহ।
অনেক দিয়েছি, বাপি বললো তো অনেক মিষ্টি হয়ে গেছে। গুড়টা তো পুরো গাঢ় নয়, যার জন্য তো লালচে কালারটা আসে।
গুড়টা একদম র,
চিনিটা এ করে রেখেছি, গুঁড়ো করে রেখেছি, চিনিও দিয়েছি একটু। পুরটাতে পুরোটাই গুড়।
রিফাইন তেল
তুই এদিকে ছবি তুলছিস কেন?
তুলবো
তোর লাড্ডুর খাবার রান্না হবে এখন।
এরকম এত ফাইন ভাবে।
লাড্ডুর ভাত,
কি কি আছে এতে?
কুমড়ো আছে, পেঁপে আছে, কাঁচা কলা আছে।
কাঁচকলা কেন দিচ্ছ ভাবি?
আরে কাঁচকলা দিচ্ছি এমনিতে, কেন খাবার সবজির মধ্যে তত আমি বলতে বলবো না তোকে এত সব।
ও।